শিমুলপুর গ্রামে বাস করত রামু নামের একটি ঘুষখোর। সে একদিন তার বিছানায় বসে চা খাচ্ছিল। সে বলে,
অনেক দিন হলো দোকানটা খোলা হয়নি, আজকে ভাবছি যাব দোকানে। দোকানে গিয়ে আজকে দেখব কতটুকু ঘুষ খেতে পারি। আজ যাই, তাড়াতাড়ি যাই, দোকানটা আবার গিয়ে খুলতে হবে।
রামু এই কথাটা বলে বাড়ি থেকে বেরিয়ে তার দোকানের দিকে সে রওনা হলো। রামু সকলের সাথে ঘুষ খেয়ে একটি বিরাট বড় বাড়ি করেছে এখন। রামু তাড়াতাড়ি এসে সে তার দোকানটা খোলে। কিছুক্ষণ পরে রামু দেখতে পায় তার সামনে দূর থেকে একটি কাস্টমার তার দিকেই আসছে। দাদা, তোমার কাছে কি কালো জাম আছে? থাকলে আমাকে দাও দিনি এক পোয়া, আমার ছেলেটা না খুব খেতে ইচ্ছে করছে তার।
কি বললি তুই? এক পোয়া মিষ্টি নিবি? তুই কোথা থেকে এসেছিস রে? এই যুগে এক পোয়ার মিষ্টি পাওয়া যায়? এখন থেকে ঘুষ দিয়ে মিষ্টি দিই আমি। আটশো টাকা দে, সমস্যা নাই, এক পোয়া মিষ্টি তোকে আমি দিচ্ছি।
কি, আপনি ঘুষ দিয়ে মিষ্টি বিক্রি করেন? আমি আগে জানলে আপনার দোকানে আসতামই না। তাই আমি এখন চলে যাচ্ছি, আপনার দোকানে আর কোনোদিন মিষ্টি নেব না। ঘুষখোর রামু সন্ধ্যা হলে তার দোকানটা বন্ধ করেই সে চলে যায়। সে কিছুটা মাতাল অবস্থায় ছিল, তাই পথ ভুল করে সে একটি ভয়ঙ্কর জঙ্গলের আস্তানায় ঢুকে পড়ে।
কি রে রামু, তুই এখানে কি করছিস? তুই তো আমাকে মেরে ফেললি কটা টাকার জন্য। আমি তো তোর পার্টনারই ছিলাম, কিন্তু তাও তুই আমাকে মেরে ফেললি মাত্র কটা টাকার জন্য। আজ তোকেও আমি মেরে ফেলবো।
কে রে, কে এভাবে কথা বলছিস? মনে হচ্ছে সেই শিবু না? না না, শিবু না, শিবু তো কবেই মারা গেছে। যাই হোক, যেই বলিস তুই আমার সামনে আয়, তোকে দেখ কি করি।
হ্যাঁ হ্যাঁ, মরার জন্য প্রস্তুত হ রামু, তোকে এখনই আমি মেরে ফেলবো। এই নে তরোয়াল।
আহ!
লালপুর গ্রামটির ঠিক পাশেই একটা নদী ছিল। এই নদীর কিনারা রাতে আর কেউ যেতে পারতো না, কারণ সেখানে বাস করতো দুইটা ডাইনি রাক্ষস।
ভেলে রে ভেলে, তুই তো জানিস নি এখানে আর কোনো মানুষই আসে না। এখানে মানুষ আসলে আমি আর তুই গলা টিপে তার হত্যা করে তাকে মাংস রক্ত খাবো। তার হাত দুটো আমার খুব ভালো লাগে বুঝছিস ভোলু।
হ্যাঁ রে তনু, মানুষের মাংস খেতে আর রক্ত খেতে কত ভালো লাগে, কতদিন খাইনি বল রে তনু।
আব্বু আব্বু চলো না মেলায় যাই, কতদিন হয়ে গেল মেলায় যাওয়া হয়নি। চলো না আজ আমাকে মেলায় নিয়ে যাবা, তুমি তো আজ বসে আছো, আমাকে আজ মেলায় নিয়ে যাও না আব্বু।
শোনো বাবু, আমি তো আজ বসে আছি, তো চলো আজ তোমাকে মেলা থেকে ঘুরিয়ে আনি।
ইয়ে আব্বুর সঙ্গে আজ মেলায় যাব, কি মজা না হবে।
বিজু তার বাবার সাথে মেলার দিকে রওনা দেয়। বিজু আর বিজুর বাবা মেলার দিকে রওনা দিতে থাকে। তারা জানে না সামনে কি হতে চলেছে।
আব্বু আব্বু হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি, এখানে একটু বসো না আব্বু। আব্বু আব্বু হাঁটতে হাঁটতে বিকাল হয়ে গেল, আমরা মেলায় কখন যাব, আবার বাড়িতে এবার কখন ফিরবো?
তুমি কোনো চিন্তা করো না আমার সোনা, আমরা আজ মেলায় গিয়েই ছাড়বো। চলো আমরা মেলার দিকে রওনা দিই।
আব্বু আব্বু আমাদের তাড়াতাড়ি মেলায় যেতে হবে, নাহলে অনেক রাত হয়ে যাবে। রাত হলে তো বোঝো আমি কি ভয় করি। আব্বু অনেক ক্লান্ত হয়ে গেছি, এখানে একটু বসে পড়ো না।
বিজুর কথা শুনে বিজু আর বাবা বসে পড়ে, বসে বসে বিশ্রাম নেয়। এমন সময় বিজু লক্ষ্য করে যে তার বাবার পিছনে একটি নরকঙ্কাল নাচতেছে। বিজু ভয়ে উঠে কাঁপতে থাকে। কাঁপতে কাঁপতে তার বাবাকে কিছু বলতেই পারছে না। এমন সময় তার বাবাও পিছনে ঘুরে দেখে সামনে একটা নরকঙ্কাল নাচছে। তার বাবা ভয়ে কাঁপতে থাকে। কাঁপতে কাঁপতে তারা দুধ না দিল এক ছুট।
হ্যাঁ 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 হাঁপিয়ে গেছি একবারে।
বাবা বাবা জলদি চলো এখান থেকে, নাহলে ওই নরক কঙ্কালটি এখানে চলে আসবে আর আমাদেরকে খেয়ে নেবে। দেখতে কি ভয়ঙ্কর, দেখেই তো ভয়ে আমি শেষ।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো আমার সোনা, আমরা এখনই এখান থেকে পালাবো। আর আর আমি থাকতে পারছি না, আর আমি থাকতে পারছি না। চলো আমরা দুজনে এখান থেকে অনেক দূরে পালিয়ে যাব।
বিজু আর বিজু বাবা যেই যেতে যাবে অমনি দুইটা আধকাটা মানুষ সেখান থেকে বেরিয়ে আসে। তাদের কি বিভৎস চেহারা, গায়ে রক্ত লেগে আছে। সে বিজুর বাবার দিকে অদৃশ্যভাবে তাকিয়ে থাকে, সে বিজুর দিকেও তাকিয়ে থাকে। বিজু সেখান থেকে এক ছুটে সেখান থেকে পালিয়ে যায়। বিজুর বাবাকে তাদের ঘিরে ধরে। সেখান থেকে ওরা হাসতে হাসতে বিবুর বা বিজুর বাবার দিকে এগিয়ে আসে। এগিয়ে এসে তার বিজুর বাবাকে সাথে সাথেই সেখানে মেরে ফেলে। মেরে ফেলে তারা দুজনে দুইটা হাত চাবিয়ে চাবিয়ে খেতে থাকে আর বলতে থাকে যে এবারই শেষ, মানুষ পেয়েছি এবার।
জানো চাচা, এভাবে আমার বাবাকে চিরদিনের লেগে হারিয়ে ফেললাম।
বিজু, তুই কাঁদিস না।